মিঠি ঝোরা ধারাবাহিকে দেখেছিলাম আমরা রায় অনির্বাণের মধ্যে সবসময় ঝামেলা লেগেই থাকছে। রায় ভাবছে আমার তো একটা সুখের সংসার হওয়ার কথা ছিল, পেয়েওছি স্বামী সন্তান, কিন্তু তাও সুখী হতে পারছি না। মাঝখানে কেউ না কেউ এসে যাচ্ছে। সিমরান জোর করে অনির্বাণকে পাঠিয়েছে, বলেছে তুই যা, রাই একা বাচ্চাটাকে দেখছে। ও এসে কিছু ভালোবাসার কথা বলছে, বলছে তুমি আমাকে সন্দেহ করছো, আমি এমন কিছু করিনি। দেখো আমি তোমাকে যেরকম আঁকড়ে ধরেছিলাম সেইভাবেই আমি সারা জীবন তোমায় আঁকড়ে থাকবো। আমাদের তিনজনের একটা সুখী সংসার। রাই বলছে তোমায় কি এই কথাগুলো বলতে কেউ শিখিয়ে দিয়েছে? অনির্বাণ তখন ওকে ছেড়ে দিয়েছে। স্রোত আছে কোর্টে, জানতে চেয়েছে রাই কী অবস্থা, স্রোতের জেরা করবে। পুলিশ অফিসারও হেরে যাচ্ছে এদের উকিলের কাছে, শনাক্ত করতে পারেনি ছবি দেখে নীলাঞ্জনাকে। এদিকে নীলুকে ডেকে পাঠিয়েছে ক্রান্তি তার ছেলে, ওরা কি কথা বলতে চায়। এদিকে স্রোত সার্থক এসছে রায়ের বাড়িতে, বাচ্চাটা অসুস্থ ছিল কিন্তু এখন ভালো আছে। ওদের দুজনকে ডেকেছে পরের হিয়ারিংয়ে, দুজনেই বয়ান দেবে, দুজন দুজনের আলাদা আলাদা বয়ান দেবে। নীলুকে বাঁচাতে চায় স্রোত, আর সার্থক চায় ওর শাস্তি হোক। কী হবে দেখতে থাকবো।